বাঁশের তৈরি বাঁশি, কাঠের তৈরি বাঁশি বা পিতল অন্যান্য ধাতব পদার্থ দিয়ে তৈরি বাঁশি, অথবা মেলাতলায় দেখা যায় ফাইবার বা প্লাস্টিকের তৈরি বাঁশি। এসব বাঁশি তো দেখেছেন, শুনেওছেন, কিন্তু পাথরের তৈরি বাঁশি আর সেই বাঁশিতেই সুরের মূর্ছনা ছড়াচ্ছেন বাঁকুড়ার শিল্পী। পাথরের তৈরি বাঁশিতে সুরের মূর্ছনা বাঁকুড়ার শুশুনিয়া শিল্পীর হাতের জাদুতে মোহিত হচ্ছেন সকলে। শুনতে আশ্চর্য মনে হলেও এটাই বাস্তব। বাঁকুড়ার শুশুনিয়ার এক শিল্পী গোটা একটা পাথরকে কেটে তৈরি করে ফেলেছেন একটি বাঁশি, আর সেই বাঁশির গায়ে খোদাই করা রয়েছে অপূর্ব সব কারুকার্য। পাথর শিল্পী অভিক কর্মকার প্রায় 210 দিন ধরে ধৈর্যের সঙ্গে পাথর খোদাই করে বানিয়েছেন এই বাঁশিটি। অপূর্ব দর্শন এই বাঁশির জন্য ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ অধিকার পশ্চিমবঙ্গ কারুশিল্প প্রতিযোগিতা 2023-24-এ বাঁকুড়ার শিল্পী অভিক কর্মকার প্রথম স্থান অধিকারও করেছেন। এছাড়াও এই বাঁশি রাজ্য স্তরে পেয়েছে প্রথম পুরস্কার। বাঁকুড়ার শুশুনিয়ার এই পাথর শিল্পীর তৈরি করা আশ্চর্য বাঁশিটি দেখে অবাক হতে হবে আপনাকে। কিন্তু শুধুমাত্র বাঁশি দেখা নয়, পাথরের তৈরি বাঁশিতে সুরের মূর্ছনা যা অন্য আবেশ তৈরি করে। পাথর দিয়ে তৈরি হলেও অত্যন্ত নৈপুণ্যের সঙ্গে পাথরের ভিতরে খোদাই করে বাঁশির তৈরি করা হয়েছে, যা দিয়ে মনোরম সুরের মূর্ছনা তোলা যায়। শুশুনিয়া গ্রামের ঐতিহ্যবাহী এই পাথর শিল্প। গ্রামের বেশিরভাগ মানুষ যুক্ত পাথরের নানান মূর্তি তৈরি শিল্পের সঙ্গে, আর সেই শিল্পকেই অনন্য মাত্রা দিয়েছেন বাঁকুড়ার অভিক কর্মকার। পাথরের তৈরি বাঁশি হলেও ওজনে বেশ হালকা। বাঁশির গায়ে খোদাই করা রয়েছে শ্রীকৃষ্ণের জীবনের বেশ কিছুটা অংশ। বাঁশি মানেই তো কৃষ্ণ, আর সেই কারণেই কংসবধ থেকে শুরু করে শ্রীকৃষ্ণের অবতার রূপ ফুটিয়ে তোলা হয়েছে পাথরের তৈরি এই বাঁশির গায়ে। পাথরেও যে সুর তোলা যায় তা দেখিয়েছেন বাঁকুড়ার শুশুনিয়ার এই শিল্পী। স্বাভাবিকভাবেই এই বাঁশিকে ঘিরে আকর্ষণ ক্রমশ বাড়ছে। পাথরের তৈরি বাঁশিতে সুরের মূর্ছনা শুনে মোহিত হচ্ছেন সকলেই।
এই বাঁশিটা তৈরি করতে নির্দিষ্ট এরকম কোনো সময় নেই। এখন যদি আমি কাজ করবো বলি, এটা তো কাজ করা যায়। তো মোটামুটি ধরুন এখন 6 মাস থেকে 8 মাস সামথিং এরকম কিছু সময় লাগে।
আচ্ছা।
উড়িষ্যার থেকে একটা পাথর আনি, যেটা খুব পালিশ হয়।
হুম।
মানে এমনি সাধারণত আমাদের এখানে যারা কাজ করে সবাই এটাকে উড়িষ্যার পাথর বলেই চেনে। তো সে উড়িষ্যার পাথরই তৈরি করা হয়। বানানো হয়েছে এটা, মানে একটু আলাদা টাইপের কিছু করা হয়েছে, যাতে একটু ইউনিক টাইপের কিছু হোক।
আচ্ছা।
মূর্তি তো সবাই তৈরি করছে, তা আমি দেখলাম যদি এটাতে সুর আসে তাহলে তো আরও এটা মানে অন্যরকম টাইপের একটা নতুন কিছু হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
সেইটার উপরেও ওইটা একটা টার্গেট নেওয়া ছিল, প্লাস যাতে এর উপর কারুকার্য কিছু করা হয় সেটাও একটা টার্গেট নেওয়া ছিল।
কি?
কৃষ্ণর মানে মেন মেন যে পার্টগুলো আছে, যে কৃষ্ণ কারাগারে বন্দি আছে, লাড্ডু খাচ্ছে, কিছু কিছু জিনিসগুলোকে টার্গেট করে করা হয়েছে। আর নকশা কিছু কাজ আছে। বাঁশিটা তো ওর এই জিনিস ওই হিসাবেই করা হয়েছে, কৃষ্ণের জিনিস হিসাবেই করা হয়েছে।
আচ্ছা।